উত্তর ত্রিপুরা জেলার কদমতলা কুর্তি বিধানসভায় আজ অর্থাৎ শুক্রবার বিকাল 3টে 30 মিনিট নাগাদ পাকিস্তানে অপারেশন সিঁদুরের সাফল্য উপলক্ষে দেশের প্রধানমন্ত্রী ও ভারতের বীর সেনা যোদ্ধাদের ভূমিকা কৃতজ্ঞতা সহ অভিনন্দন জানাতে এক বর্ণাঢ্য তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়। শত বৃষ্টি বাদল উপেক্ষা করে দেশাত্মবোধক গান ও হাতে জাতীয় পতাকা তুলে নিয়ে এই যাত্রায় কদমতলা কুর্তি বিধানসভার অধীন স্বাস্থ্য দপ্তর, কৃষি দপ্তর, সমাজ কল্যাণ, সমাজ শিক্ষা দপ্তর, আরটি দপ্তর আধিকারিক কর্মীবৃন্দ সহ বিধানসভা এলাকায় সর্বস্তরের নাগরিকগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। তিরঙ্গার রঙে রাঙানো কদমতলার বাজারের রাজপথে দেশপ্রেমের জোয়ারে ভাসে গোটা এলাকা। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি দলের জেলা সভাপতি কাজল দাস, কদমতলা কুর্তি মণ্ডল সভাপতি বিমল পুরকায়স্থ, প্রাক্তন চেয়ারম্যান সুব্রত দেব, ভাইস চেয়ারম্যান বিদ্যাভুবন দাস। তৎসঙ্গে উপস্থিত ছিলেন স্থানীয় প্রশাসনিক কর্মকর্তাগণ, নির্বাচিত জনপ্রতিনিধি, বিজেপি দলের নেতৃত্ব, বিশিষ্ট ব্যক্তিত্ব এবং বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিরা। বক্তব্যে মণ্ডল সভাপতি বিমল পুরকায়স্থ বলেন, ভারতের সাহসী সেনানীদের কঠোর পরিশ্রম ও দেশের প্রতি অটুট নিষ্ঠা আমাদের গর্বিত করে। অপারেশন সিঁদুরের সাফল্য আমাদের জাতীয় নিরাপত্তার প্রতি সরকারের প্রতিশ্রুতি প্রমাণ করে। তিরঙ্গা যাত্রাটি কদমতলা মোটর স্ট্যান্ড থেকে শুরু হয়ে কদমতলা বাজারের মূল সড়ক পরিক্রমা করে প্রেমতলা পর্যন্ত গিয়ে পুনরায় কদমতলা নটরাজ মুক্ত মঞ্চের সামনে এসে একটি সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এই দিনের এই তিরঙ্গা যাত্রাটিতে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এর থেকে প্রমাণিত হয়, পুরুষদের তুলনায় মহিলাদের মধ্যে দেশের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা সহ প্রেম জাগ্রত বেশি রয়েছে। এর মধ্যে সেখানে দেশপ্রেম, ঐক্য ও সংহতির বার্তা তুলে ধরেন সকলে নিজ নিজ ভাষণের মাধ্যমে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
যে আমাদের অপারেশন সিন্দুরের যে সাফল্য, সেই সাফল্যের জন্য ভারতীয় সেনা এবং ভারতের যশস্বী প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আমাদের সারা ভারতবর্ষের সঙ্গে তাল মিলিয়ে আমরাও কদমতলা মণ্ডলে এই সুবিশাল তিরঙ্গা যাত্রার আয়োজন করেছি। তো আমরা আজকে দেখেছি, আপনারা সবাই এই ঐতিহাসিক র্যালির সাক্ষী হয়েছেন। কদমতলাবাসী আমরা এই ঐতিহাসিক দিনের সাক্ষী হয়েছি। আমরা দেখেছি আমাদের র্যালি শুরু হওয়ার পরপরই প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি শুরু হয়, কিন্তু আমরা কদমতলাবাসী, আমরা দেশপ্রেম, এমনভাবে আমাদের মধ্যে দেশপ্রেম হয়ে আছে যে আমরা সমস্ত প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আমরা এত ঝড় বৃষ্টির মধ্যেও কেউ আমরা মিছিল ছেড়ে যাইনি। প্রত্যেকটা সুনাগরিক আমরা সারিবদ্ধভাবে খুব সুন্দরভাবে আমাদের মিছিলকে সম্পন্ন করেছি। এর জন্য আমি ব্যক্তিগতভাবে সমস্ত কদমতলাবাসীকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা দেখেছেন হাজার হাজার মানুষ, আমাদের মায়েরা, বোনেরা, যুবকরা, একদম প্রত্যেক অংশের মানুষ, প্রত্যেক স্তরের মানুষ সবাই আমাদের এই মিছিলে সাড়া দিয়েছেন এবং প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে সবাই এই তিরঙ্গা যাত্রাকে সাফল্যমণ্ডিত করেছেন। এর জন্য আমি আবারও সবাইকে প্রণাম জানিয়ে আমার আলোচনা শেষ করছি।